এ বাবা লুমান, তাড়াতাড়ি আয়, বকরি গরম হয়েছে বাবা, তাড়াতাড়ি আয়।
এই কি বকরি গরম হয়েছে, বকরি কেমন গরম হয়েছে?
ওটা ওই রকম গরম নয়।
তাহলে কি রকম গরম হয়েছে এটা?
এটার ভেতর থেকে গরম হয়েছে, ভেতর থেকে।
ধরো ধরো, বকরিটা পাছা দিব পানি দাও, বকরিটা ঠান্ডা হোক।
আয় এতি আয় বাবা, সাবরে। এ লুমান, এদিকে আয় তো।
হ্যাঁ যাচ্ছ? কি হয়েছে?
এই যে ধর 20 টাকা, তিনটে সিগারেট নিবি আর 5 টাকা তুই কিছু খাবি।
মুই কি 5 টাকার কিছু খাবা না?
তুই কি খাবো?
মুই সিগারেট খাই।
শালার বেটা কই কি রে? শালার বেটা নাই রে। দেখছি কখন পাঠাইছো বিরিয়ানি বেরে এলাও নাই।
আব্বাই যে বিড়ি নিয়ে আসি।
কি কই?
বিড়ি আমি খাই ফেলাছি।
তোরে আমি খাইছি রে হালার পর তুই আমার।
চাচা চাচা চাচা, গুলটে দেখি, গুলটে। ও চাচা চাচা, আরে গুলটে দেখি, একটু মুখে দেই, গুলটে দে। বাহ,
তুই কি চালু?
বাহ, এই পাশে দাঁতত যে ব্যথা, ওই গুল দিলে আর কি ওই ব্যথাটা কমে।
শালি মন্দির বেটা কয় কি রে? মন্দির বেটা পালাইলি কই? আজ তোরে ধরতে পারলে তোর খবর আজ ভালো করে কেলাইতাম। আসলে দোষটা আমারই, ছেলে পেলেদেরকে সিগারেট আনাইছি, গুল আনাইছি, এদেরকে কিছু টাকা খাওয়াইতে দিছি, এরা এটা না টাকা দিয়ে হ্যাঁ বিড়ি খাইছে। এই কারণে ছেলেপেলেরা নষ্ট হয়ে যায়। তোমরা কেউ এরকম করো না ভাই আমার মতো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আমাদের এই ভিডিওগুলো আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য, আর আমরা এটা করি হচ্ছে আসলে আপনাদেরকে হাসি খুশি মজা রাখার জন্য। কারণ হচ্ছে কেউ হচ্ছে স্বামীহারা, কেউ হচ্ছে বউহারা, অনেকেই আছে অনেকভাবে মন মরা হয়ে বসে থাকে। আমরা তাদেরকে বিনোদন দিয়ে হাসানোর চেষ্টা করি, কারণ একটা মানুষের মন মস্তিষ্ক যদি খারাপ থাকে তাহলে ওই মানুষটা বেশি দিন টিকে থাকতে পারে না। যে হাসি খুশিতে থাকে সব সময় সেই একমাত্র ভালো থাকতে পারে, তার হার্ট ভালো থাকে, তার মন মস্তিষ্ক ভালো থাকে। আমরা এই কারণে আমাদের বিনোদন ভিডিও বানিয়ে থাকি। আর হচ্ছে আমাদের এরকম ভিডিও বানানোর জন্য আপনাদের কেমন লাগে এটা আমাদেরকে জানাবেন। আর হচ্ছে এই ভিডিওগুলো আমরা যে বানাই, আমাদেরও একটা পরিশ্রমের ব্যাপার আছে। আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদেরকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট সবসময় আমাদের পাশে থাকবেন।